আজ আমার এটা প্রথম ভ্লগ, ঠিক আছে? আমি কোনোদিনও ভ্লগ করিনি। আর সত্যি করে বলতে ভ্লগ করার মতো সময় পাই না, তাই ভ্লগ করার হয়ে ওঠে না। সন্ধ্যাবেলায় ছেলে মাছ ধরেছে, আজ মাছ রান্না হবে আর ছাতু হবে। আমার ছেলের ধরা মাছ আর আমার ছেলের তোলা ছাতু, এগুলোই আজকে হবে। ছেলের জোরে আজকে ভ্লগটা করছি। এই যে ছেলে ছাতু নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, বলছে এগুলো করতে হবে তোমাকে, তাই করছি। দেখে বলো তো কেমন হলো। আর এগুলোই আজকে রান্না হবে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। তো তোমরা কে কি রান্না করছো বলো? আজকে আমি এটাই করছি। ছেলে নিয়ে এসেছিল মাছ হয়েছে, এই যে ছাতু, ছাতু হবে আর এই যে পটল ভাজা। রান্না হওয়ার পর আরেকবার দেখাবো কেমন হলো। এই দেখো রান্না হয়ে গেছে, ছাতুর তরকারি, পটল ভাজা আর পুঁটি মাছ। সবাই কে কে খাবে চলে এসো তোমরা। আমি তো খেতে বসলাম। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।